তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার ক্ষেত্রে 200 নম্বরের পরীক্ষায় 100 নম্বর আসবে কিন্তু এসএসসি থেকে 40%, এইচএসসি থেকে 60%। এই প্রসঙ্গে আসলে তোমরা কিভাবে তোমাদের নাম্বারটা মানে বের করবা যে 40-60% কত নাম্বার তোমার তাহলে আসে 100 নম্বরের মধ্যে তোমার রেজাল্টে, এই প্রসঙ্গে আমরা তোমাদেরকে পুরো ক্যালকুলেশনটা আজকে দেখাবো। এই প্রসঙ্গ নিয়ে আমাদের একটা মেন যে চ্যানেল রয়েছে অনার্স ইনফরমেশন, সেখানে আমরা একটা ভিডিও করেছিলাম, কিছু কিছু বিষয় ছিল যেগুলো শিক্ষার্থীরা বারবার কোশ্চেন করছিল, সেগুলো নিয়ে আলোচনা করব। আর আমাদের গেস্ট আজকের এই ভিডিওতে, সো তাকে অবশ্যই সবাই একটা করে সালাম দিও। আপাতত সেও আমাদের সাথে মাঝে মাঝে কথাবার্তা বলবে মনে হয়, তার প্রিপারেশন আছে। বাট চলো আমরা টপিকটা একটু বুঝে নেই। যেহেতু ওর মা বাসায় নেই তাই ওকে নিয়ে ভিডিও করা, আর মূলত ভিডিও অন করলে ও তো এমনি চলে আসে, নয়তো বাইরে থাকলে অনেক শব্দ করবে, এখানে ওকে ভিডিওতে রাখা, চোখের সামনে থাকুক। এখানে আমি তোমাদেরকে একটু বলে দিই, তোমাদের এসএসসি থেকে 40%, এইচএসসি থেকে 60%-এর ব্যাপারটা কীরকমে তোমরা ক্যালকুলেশন করবা। ধরো না সাপোজ তোমার এসএসসিতে রেজাল্ট 4 পয়েন্ট আছে, কারো কারো 4.50, কারো আবার কোনো এমন সব নাম্বার যেটা হয়তো আমি বলছি না, 99 হইতে পারে, 44 হইতে পারে, 88 84 হইতে পারে, যে কোনো সামথিং যে নাম্বারটাই হোক না কেন সেই নাম্বারটা আছে, সেটা তোমার এসএসসি এইচএসসিতে। এই নাম্বারটা তুমি বুঝবে কীভাবে যে তোমার 100-তে তাহলে কত নাম্বার আছে এবং তোমার প্রিপারেশনের ক্ষেত্রে তাহলে কীভাবে তুমি প্রিপারেশনগুলো নিবা। এটা কথা মাথায় রাখবা, শিক্ষক যখন তোমার বা কলেজ যখন তোমাকে নির্বাচন করবে, সে কিন্তু তোমাকে তুমি যে 100 নম্বরে পরীক্ষা দিচ্ছ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তারপরে তোমার গ্রুপ সাবজেক্ট, এটার উপরে নির্বাচন করবে না, সে ওভারঅল তোমার জিপিএর উপরে নির্বাচন করবে এবং টোটাল তুমি 200 নম্বরের মধ্যে কত পাচ্ছ সেটা ইম্পর্টেন্ট। 200 নম্বরের মধ্যে তুমি যদি 180 পাও, মানে টোটাল দুইটা মিলিয়ে 180 পাও, তাহলে তুমি কিন্তু অনেক এগিয়ে আছো। তুমি যদি 190 পাও তাহলে আরও অনেক এগিয়ে, যদি 150 পাও তাহলে অনেকটা পিছিয়ে আছো। দুইটা বিষয় মিলিয়ে তোমাকে এখানে নাম্বারটা মূল্যায়ন করবে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝেছো। এখানে কাউকে সিঙ্গেলার মূল্যায়ন করবে না যে তুমি এমসিকিউতে কত পাইছো সেটা ইম্পর্টেন্ট, তুমি যদি এমসিকিউতে অনেক ভালো নাম্বার পাও তাহলে হবে না, তোমাকে দুইটা জায়গায় ভালোটা নাম্বার পেতে হবে। বা যদি কারো নাম্বার দেখা যায় তোমার জিপিএতে কম থাকে, জিপিএ একটু কম আছে, নাম্বার কোনো কারণে খারাপ গেছে, সেক্ষেত্রে তুমি চাইলে তোমার পরীক্ষা একটু ভালো করার সুযোগ পাবা, সেক্ষেত্রে ক্যালকুলেশনটা করে নাও। চলো ক্যালকুলেশন আমি তোমাদেরকে একটু ক্যালকুলেটারের মাধ্যমে দেখাই, একটা ক্যালকুলেটার আমি এখান থেকে একটু নিয়ে নেই। ক্যালকুলেটার আমি অনলাইন থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেখানে আমি তোমাদের যদি বুঝাই, সাপোজ তুমি ধরো না আমি না তুমি না আমি হচ্ছে গিয়ে ধরো পরীক্ষা দিচ্ছি, আমার এসএসসি জিপিএ হচ্ছে 3.3 4.33, আর এইচএসসি জিপিএ হচ্ছে আমার এখানে ধরে নাও যে 4.50। মানে আমি একটা যদি আমি জিপিএ 5 ধরি তাহলে তো খুব ইজিলি ক্যালকুলেট করা যায়। আমি একটা এমনটা সংখ্যা ধরছি যাতে করে ব্যাপারটা বুঝতে সুবিধা হয় তোমাদের, মানে ডিপ্লোম্যাটিক একটা ফিগার ধরছি। তো আমার এখানে যেহেতু এইটার যাবে 4 মানে 40% এবং এটা যাবে 60% যাবে। এখন এটা 40% আমি কীভাবে নির্ণয় করব, এই যে দেখতে পাচ্ছ আমি এখানে একটা কলম লিখে রেখেছি এসএসসির জিপিএ। এসএসসির যে জিপিএটা আছে এটাকে তুমি মানে এটাকে আমি চাইলে কিন্তু আরও অনেক ভাবে যোগ বিয়োগ ভাগ আরও অনেক প্রসেস আছে যার মাধ্যমে এটা মূল্যায়ন করা যায়, কিন্তু আমি সেসবের মধ্যে যাচ্ছি না। আমি একদম একটা সহজ উপায় তোমাদেরকে দেখাচ্ছি, ক্যালকুলেটরের মাধ্যমে তুমি টাইপ করতে পারবা। সেখানে তুমি যে জিপিএটা পাবা তার 40% তুমি নিবা। তো ধরো না যে আমার এখানে ছিল 4.33, তো আমি 4.33 40% নিচ্ছি। আমি দেখতে পাচ্ছি এই যে 4.33, এটার আমি গুণ দিব কত দিয়ে, 40 দিয়ে, এবং এটার আমি পার্সেন্ট নির্ণয় করে আমি এটা ক্যালকুলেট করে দেখাচ্ছি কত, 1.732। এটা টোটাল হচ্ছে আমার এখানে এই 4.33 মানে তোমার বলা যায় যে 40%, তো 1.732 এটা হচ্ছে আমার। এবং এটাকে আমি আবার গুণ দিব কত দিয়ে, 20 দিয়ে। এটা যদি আমি গুণ দিয়ে 20 দিয়ে তাহলে আমার অ্যাকুরেট নাম্বারটা চলে আসবে। অ্যাকুরেট নাম্বার দাঁড়াচ্ছে 34.64। সো আমার এখানে অ্যাকুরেট নাম্বার এসএসসিতে আমি টোটাল আমার 40-এর মধ্যে আমি পাচ্ছি কত, 34.64 মার্ক পাচ্ছি। আবার একইভাবে আমি যদি এইচএসসিতে ক্যালকুলেট করি, এইচএসসিতে আমার জিপিএ ছিল কত, 4.50, এবং এটাকে কিন্তু আমি এখানে এইচএসসি থেকে পাবো 60%। সো আমি এখানে গুণ দিচ্ছি 60 এবং আমি এটাকে পার্সেন্টেজ নির্ণয় করলে আমার আসে কত, 2.7। তো আমি এখানে 2.7টাকে আমি আবার পরবর্তীতে দেখতে পাচ্ছ আমার এখানে এসে 2.7 আসছে, সরি 2.7, এবং এটাকে আমি আবার গুণ দিব কত দিয়ে, 20 দিয়ে গুণ দিব আমি 20 দিয়ে। তো আমার এখানে টোটাল আসতেছে কত, 54। তার মানে আমি 60-এর মধ্যে পাচ্ছি কত, 54 পাচ্ছি। সো আমার এই যে 54, এবং আমি যদি এখন এই দুইটা যোগ করি 34 আর 54, দেখতে পাচ্ছ আমার যোগ 34.64, টোটাল আমার অ্যান্সার আসতেছে 88.68, মানে 100 মার্কের মধ্যে যে জিপিএটা হবে বা যে 100 মার্কের যে স্কোর সেখানে আমার আসতেছে 88.68। এক্ষেত্রে তোমাদের কার কত হয়েছে সেটা কমেন্টে জানিও। আশা করি তোমরা ব্যাপারটা বুঝছো যে 88.68 আমার এই পয়েন্টটা আসছে 64 মেবি 64, হ্যাঁ 64 আসতেছে, 88.64 হচ্ছে আমার টোটাল স্কোর যেটা আমার এসএসসি থেকে যুক্ত হয়েছে। এবং এর সাথে যদি আমি এখন আবার পরীক্ষা যদি ধরো যে আমি পাই, পরীক্ষা যদি ধরো আমি পরীক্ষায় পাইছি 80 পাইছি, 100টায় আমার 80টা এমসিকিউ হয়েছে, তাহলে আমি এখন এটার সাথে যোগ দিব 80, তাহলে কত হবে টোটাল আমার হবে 168.64। তো আমি এখানে দেখতে পাচ্ছি যোগ করে যদি আমি দেখি 168.64, এইটা হচ্ছে আমার টোটাল মেরিট স্কোর টোটাল 200 মার্কের মধ্যে। এবং যখন আমার রেজাল্টটা যখন টিচারের কাছে যাবে তখন কিন্তু শিক্ষক টোটাল এই মার্কটাই দেখতে পারবে। আশা করি তোমরা বুঝেছো কীভাবে এটা নির্ণয় করে। এখন তোমরাও নিজেরা নিজেরা টুকটাক নির্ণয় করে আমাকে একটু কমেন্টে জানিও কার কত পয়েন্ট হয়। আবারও বলছি, তুমি এসএসসির 40% নিবা, এসএসসি 60% নিবা। এটা কিন্তু 40-60% কিন্তু বলে দিয়েছে যে এসএসসি সমমানের 40% চতুর্থ বিষয় সহ উইথ 4 সাবজেক্ট, এবং এখানেও 60% উইথ 4 সাবজেক্ট। টোটাল তুমি এইটার 40-60% নিয়ে তারপর তুমি তার উপরে 20% গুণ দিলেই তোমার 20 গুণ দিলেই তোমার ক্যালকুলেটরে আসবে। এবং এটা যদি আমরা পাটিগণিতিকভাবে যদি দেখি তাহলে আমরা আরও অনেক ক্যালকুলেশন করতে পারবো অনেক শতকরা টতকরা দিয়ে, বাট আমি সেসবের মধ্যে যাচ্ছি না। ক্যালকুলেটর আমি একটা সিম্পল ওয়ে দেখাচ্ছি। আর তুমি যদি এখানে দেখো যে তুমি যদি এই আমি তোমাকে টোটাল পাইছি কত 88.68 না, তুমি যদি এই যতটুকু মাইনাস গেছে, ধরো জিপিএ 5 থেকে এখানে গেছে মনে হয় 67.67 মাইনাস গেছে, আর এখানে গেছে 0.50, তুমি এটা ক্যালকুলেট করে দেখবে যে এখানে যে 100 থেকে যে মাইনাসটা থাকবে প্রায় 11 পয়েন্ট যতটুকু থাকে না কেন সেটা চলে আসবে। আশা করি খুব ইজিলি তোমরা অ্যান্সারটা বের করতে পারবা, কমেন্টে জানিও। আর একটা কথা বলে রাখি, এই যে মার্কটা, এই টোটাল এই মার্কটা কিন্তু তোমাদের এই জায়গায় অনেকে কোশ্চেন করছিল যে ভাই আমি টোটাল আমাকে টিচার কত মার্কের উপর মানে মূল্যায়ন করবে। সো মূল্যায়নটা তোমাকে ঠিক এই মার্কটার উপরে করবে, যা টোটাল তুমি পরীক্ষা যেখানে তোমার জিপিএতে তোমার যত নম্বর এসেছে এবং তুমি পরীক্ষা যত নম্বর পেয়েছো দুইটা ক্যালকুলেট করে শিক্ষক এখানে আলাদাভাবে দেখবে না, শিক্ষক আলাদাভাবে দেখতে যাবেও না, দেখা যাবে হয়তো বা তোমার টেস্ট স্কোর দেখাবে এবং তোমার মেরিট স্কোর দেখাবে। এইটা হচ্ছে তোমার টেস্ট স্কোর। এই যে 80 পাইছো না তুমি 100 পরীক্ষায় 100 নম্বরের মধ্যে এই যে এখানে 35-এ পাস, তো 100-তে যেটা পাবে এটাকে তোমার টেস্ট স্কোর বলবে। আর এই দুইটা হবে যেটা সেটা তোমার হচ্ছে নর্মাল রেজাল্ট স্কোর, আর এই দুইটা মিলে যেটা হবে সেটা হচ্ছে তোমার মেরিট স্কোর। এই 200 নম্বরের মধ্যে তুমি কত পাচ্ছ সেই রেজাল্টের উপর শিক্ষক তোমাকে মূল্যায়ন করবে। কারণ অনেক স্টুডেন্ট আছে যারা কিনা রেজাল্ট অনেক ভালো কিন্তু টেস্ট স্কোর খারাপ, তারা কিন্তু অনেক পিছিয়ে যাবে। আবার অনেকের আছে রেজাল্টও ভালো টেস্ট স্কোরও ভালো, তারা অবশ্যই ভালো স্টুডেন্ট বলেই গণ্য হবে। আশা করি তোমরা বুঝেছো। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।